বিএনপি নেতা ফকরুলকে এবার রক্ষা করলো শিবির নেতারা, যার জন্য এখন প্রশংসায় ভাসছে শিবির নেতারা। ইতিমধ্যে জানেন শিবির বিভিন্ন কাজের জন্য মানুষের কাছে সবচেয়ে বেশি ভালোবাসা পেয়ে থাকে। যে বিএনপি নেতাকর্মীরা শিবির এবং জামাতকে নিয়ে সবসময় কথা বলে থাকে, তারা এখন ফখরুলের জন্য সেফগার্ড হয়ে দাঁড়ালো, যা সবার নজরে আসে এবং প্রশংসায় ভাসছে। আসলে কি হয়েছিল ঘটনা এবং কিভাবে ফখরুল রক্ষা পেল তা নিয়ে আজকের এই ভিডিও। আপনারা জানেন যে ইতিমধ্যে জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে অংশ নিতে যুক্তরাষ্ট্রে ইতিমধ্যে পৌঁছেছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। সফরসঙ্গী হিসেবে বিএনপি নেতা, এনসিপি নেতা এবং জামাত নেতারা কিন্তু সেখানে গিয়েছিল। তার মধ্যে ডক্টর ইউনূসের কিন্তু সফরসঙ্গী হিসেবে ছিল মির্জা ফখরুল ইসলাম আলমগীর, হুমায়ুন কবির, ডাক্তার তাহির আখতার হোসেন ও তাসনিম জারা। ইতিমধ্যে জানেন যে তারা যখন এয়ারপোর্ট থেকে যায়, যাওয়ার পরে কিন্তু অনেক কটূক্তিমূলক কথা বলেন। জারাকে নিয়ে কথা বলেছেন, তাসনিম জারাকে নিয়ে কথা বলেছেন, ফখরুলকে নিয়ে কথা বলেছেন। শুধু এখানেই শেষ করেননি তারা, আখতারকে তারা ডিম নিক্ষেপ করেছে এবং ভিডিওর মাধ্যমে তা প্রকাশ করেছে। পিছন থেকে দুইজন রক্ষা করতে চাইলেও কিন্তু তার কোডে কিন্তু তা লেগে যায় এবং পরবর্তীতে কিন্তু আমরা জানি সেই আওয়ামী লীগ নেতাকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে। হোসেনকে লক্ষ্য করে ডিম ছোড়া হয়। অন্যদিকে জামাত শিবিরের নেতাকর্মীরা ডাক্তার তাহিরকে ঘিরে নিরাপত্তা বলয় তৈরি করেন। পরে শিবিরের সাবেক নেতা মারুফ হোসেন নেতৃত্বে ফখরুলের নিরাপত্তে গাড়িতে পৌঁছে দেওয়া হয় এবং জামাত শিবিরের শৃঙ্খলা নিরাপত্তা ব্যবস্থা এই সময় ফখরুলের প্রতিরক্ষা করেছেন বলে শিক্ষার্থীরা জানান। এদিকে পিনাকি ভট্টাচার্য কিন্তু এ নিয়ে বেশ কথা বলেছেন যে যেই জামাত শিবিরকে নিয়ে তারা দেখতে পারে না, যে জামাত শিবিরকে নিয়ে কথা বলেন, সেই জামাত শিবিরাই কিন্তু আজকে ফখরুলকে এই একটি হয়তো মারধর করতো না। আপনারা জানেন যে এ ধরনের কাজ কিন্তু নিউ ইয়র্কে হয় না সাধারণত, হয়তো কথার কাটাকাটি হয়ে থাকে, এই পর্যন্ত সীমাবদ্ধ হয়ে থাকে। এবং আমরা দেখতে পেয়েছি যে কথার কাটাকাটির মাধ্যমেই কিন্তু মানে পুলিশ এসে সেখানে কিন্তু উপস্থিত হয়ে থাকে এবং বাঙালিদের দুই পক্ষের কিন্তু কথা শুনে থাকে। ঠিক এরকমই কিন্তু হতে পারতো ফখরুলকে নিয়ে, যদিও জামাত নেতারা অর্থাৎ শিবিরের সাবেক নেতারা ফখরুলকে নিয়ে যায় এবং খুব সেফগার্ডে কিন্তু তাকে কিন্তু রক্ষা করে। এ থেকে খুব প্রশংসায় ভাসছে। ইতিমধ্যেই জানেন যে এই কথার সিদ্ধান্ত নিয়ে ইলিয়াস এবং কিন্তু পিনাকি ভট্টাচার্য কিন্তু কথা বলেছেন এবং খুব প্রশংসায় ভাসছেন যে জামাত শিবিরকে দেখতে পারতো না, যে সেই জামাত শিবিরই তাদেরকে ভালোবেসে কিন্তু কাছে টেনে বুকে নিয়ে কিন্তু দূরে দিল, অর্থাৎ রক্ষা করলো।
তো বিএনপি নেতা সবসময় কিন্তু কথা বলে এই জামাত নেতাদেরকে নিয়ে, শিবিরকে নিয়ে। ছাত্রদল কিন্তু সবসময় অর্থাৎ 15 মিনিটের একটা বক্তব্য থাকলে তার 10 মিনিটে শিবিরকে নিয়ে কথা বলে থাকে। অথচ শিবিরের যে বক্তব্যটা আমরা দেখতে পাই, সব বক্তব্যগুলোতেই আমরা শিক্ষামূলক কিছু না কিছু পাই। তাই এ থেকে শিক্ষা নেওয়া উচিত, কাউকে দূরে ঠেলে না, প্রতিহিংসা নয়, ভালোবাসতে হবে। কেননা একটা সময় আমরা জানি জেলখানার ভিতরে যখন তারা ছিল, এক প্লেটে খাবার খেত এবং একই গ্লাসে তারা কিন্তু পানি খেত। শুধু এখানে শেষ নয়, একজনের খাবার আরেকজন খেত। আমরা এটাও শুনেছি যে যার বাসা থেকে খাবার নিয়ে যেত দুজন মিলে ভাগ করে খেত। এ ধরনের একটি ভালোবাসা ছিল, অর্থাৎ বিএনপি এবং জামাতের এ ধরনের একটা মধুময় ভালোবাসা ছিল। কিন্তু 5ই আগস্টের পরে জামাত যখন আলাদা হওয়ার ঘোষণা দেন এবং ইসলামিক দলগুলো একসাথে কাজ করবে, তখন বিএনপি হয়ে যায় অন্য দলের সাথে, অর্থাৎ বিএনপি একাই লড়বে এবং জামাতকে নিয়ে অনেক ধরনের কথা বলতে থাকে। কিন্তু সেই ভালোবাসার কথা ভুলে না গিয়ে আবারও একভাবে কথা বলুন, যদিও দলে একটু পার্থক্য থাকতে পারে, তারপরেও ভালোবাসা দিয়ে বুকে আগলে ধরার চেষ্টা করুন।